আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, ব্যাবিলন অ্যাগ্রো অ্যান্ড ডেইরি লিমিটেডের পক্ষ থেকে আমি মোহাম্মদ মিজানুর রহমান আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা চলে এসেছি ঠাকুরগাঁও সদর উপজেলার বেগুনবাড়ি ইউনিয়নের বান্দিগড় গ্রামে। এখানে এক আদর্শ চাষি ভাই, উনি বাণিজ্যিকভাবে এখানে সবজি চাষ করে ব্যাপক সফলতা অর্জন করেছেন। আজকে আমরা সেই কৃষকের সাথে কথা বলবো এবং উনার সফলতার গল্প শুনবো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো ভাই, আপনি ভালো আছেন?
ও হ্যাঁ, আছি ইনশাল্লাহ ভালো। আপনি যে এখানে চিচিঙ্গা লাগিয়েছেন, এটা কি চিচিঙ্গা লাগিয়েছেন?
এটা আমি লাগাইছি ব্যাবিলন অংকন।
ব্যাবিলনের অঙ্কন।
হ্যাঁ,
আচ্ছা, যাই হোক, আপনি এখানে কতটুকু জমিতে এই অঙ্কন চিচিঙ্গা লাগিয়েছেন?
আমি দুই একর লাগাইছি।
ও, আমার জানা মতে আমি গত বছরে আসছিলাম, তখনও আপনি মনে হয় এই অঙ্কন চিচিঙ্গাটাই লাগিয়েছিলেন। গত বছর কত লাগিয়েছিলেন? কতটুকু জমি?
গত বছর লাগাইছিলাম এক একর, আর এই বছর লাগাইছি দুই একর।
ও, তার মানে এবার বাড়াইছেন, কিন্তু এই বাড়ানোর উদ্দেশ্যটা কি?
বাড়াইছি। বাড়ার উদ্দেশ্য কি, গত বছর তো বাজারটা ভালো যায়নি, বাজারটা খুব কম দামে গেছে, কুরবানির ভাগ করেছিল, পরে বাজারটা বাজারজাত বাজারজাত খুব খারাপ গেছে।
হুম, আমার দর্শককে বলেন। হুম
তারপরে এই কিছু চিন্তা হচ্ছে এবার যদি বেশি লাগাই, বাজার তো বেশি হওয়ার কথা, বৃষ্টি অনাবৃষ্টি বেশি, এই কারণে একটু বাজারজাত এবার বেশি আছে।
হুম হুম ও আচ্ছা, আপনি এই যে চিচিঙ্গাটা লাগাইলেন অঙ্কন, তো এটা কেন লাগিয়েছেন?
এই কারণে
এটার কিছু বৈশিষ্ট্য আপনি বলেন।
এটা হচ্ছে দেখতে কালার ভালো, তারপরে ফলন ভালো, তারপর অন্য অন্য জাতগুলো যে একটু মোটা হয়, মাঝখানে মোটা হয় না, আর এখানে হচ্ছে লেভেল, মানে আগা গোড়া সমানভাবে হয়, আর অন্য জাতগুলো হয় মাঝখান পেটটা টেপুয়া, এই কারণে এটা বাজারজাত ভালো হয়,
হুম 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 ও, বাজারে এই চিচিঙ্গাটার চাহিদা বেশি।
চাহিদা বেশি।
ও আচ্ছা, আমরা যতটুকু জানি যে আপনাদের এদিকে ক্যারেট সাইজ এটা বেশি চলে, তো আসলে এই অঙ্কন চিচিঙ্গা কি ক্যারেট সাইজ?
হ্যাঁ, বেশি চলে। এটা ক্যারেট সাইজ,
ও, এটার বাজারে চাহিদা ভালো।
চাহিদা ভালো।
তো আচ্ছা, যাই হোক, তো এখন কথা হচ্ছে যে আমাদের দর্শকের উদ্দেশ্যে বা আপনি যে এই চিচিঙ্গাটা লাগিয়ে সফল হয়েছেন, তো আমাদের যে কৃষক ভাইয়েরা আছে এদের উদ্দেশ্যে কিছু বলেন।
আমার আমি যখন প্রথমবার লাগাইছিলাম তখন মনে করো আমি আর আমার আরেক দুই ভাই মনে করো লাগাইছিল, একটা চাচাতো ভাই, তারপর আমার ভাই, তারপর আরেক চাচাতো ভাই, আমরা কিন্তু চারজন মিলে আগে লাগাইছিলাম আমার এলাকায়।
হুম হুম
লাগার পরে এবার কিন্তু মনে করো পঁচিশ তিরিশটা কৃষক লাগাইছে, অনেকেই এই অঙ্কন লাগাইছে, মনে করো যা ফলন ভালো দেখে এনে দেখছে আমার কাছে ফলন ভালো, তখন মনে করো এবারে অনেকগুলো লাগাইছে, এবার বাজারও মোটামুটি ভালো আছে।
ও ও যাই হোক, আহ, ধন্যবাদ। আসলে আরেকটা বিষয় আমাদের আমার জানার দরকার যে এই যে আপনি অঙ্কন চিচিঙ্গাটা লাগিয়েছেন, ঠিক আছে, তো এখান এখান থেকে আপনি আহ, কতবার ফসল হারভেস্ট করতে পারবেন, এই কথাটা যদি একটু বলতেন খুব ভালো হতো।
এখানে আমরা শুরু থেকে প্রথম মনে করো শুরু যখন শুরু করি, শুরু থেকে যদি ভারী ধরো ফলন হয়, যখন বেশি বেশি ফল আসবে তখন এরকম কাটা হবে বিশটা, আর ছোট কাটা হবে মনে করো তিন চারটা কাটা হয় ছোট থেকে, মনে করো চার মণ পাঁচ মণ করে কাটা লাগে।
হুম। হুম। তাহলে আহ, তাহলে যেটা বলতে পারি যে আহ, মানে টোটাল আপনি বাইশ থেকে পঁচিশ বার ফসল হারভেস্ট করতে পারবেন।
টোটাল পঁচিশ।
এই ফসলটা লাগানোর বাইশ থেকে পঁচিশ বার আপনি ফসল সংরক্ষণ করতে পারবেন। আচ্ছা, একটা যদি হিসাব আপনি বলতেন যে আহ, এক বিঘা জমিতে আপনি মানে আনুমানিক কতটুকু কত মণ ফসল একবারই কালেক্ট করেন, এটা যদি একটু বলতেন আনুমানিক একটা ধারণা।
এবার তো মনে করেন বৃষ্টি বেশি, ঘন ঘন বৃষ্টি হচ্ছে, প্রতিদিনই কম বেশি মনে করো বৃষ্টি হয়, বৃষ্টির কারণে একটু ফলনটা কম, কমের কারণে এবার এবার আসতেছে বিঘা প্রতি আমাদের কিন্তু বড় দাগের বিঘা পঞ্চাশ শতকের, পঞ্চাশ শতকের বিঘাতে মনে করো তিরিশ মণ পঁয়ত্রিশ মণ এর মধ্যে কাটা যায় একবার পঁয়ত্রিশ মণ কাটা যায়।
হুম। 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 মানে একবারেই তিরিশ থেকে পঁয়ত্রিশ মণ আপনি হারভেস্ট করতে পারেন। তো যাই হোক দর্শক বন্ধুরা, আমরা যেটা আহ, বুঝলাম যে উনি একবার এক বিঘা জমিতে তিরিশ থেকে পঁয়ত্রিশ মণের মতো আহ, ফসল হারভেস্ট করতে পারে। তো যাই হোক, এটা আসলে অনেক আহ, ভালো একটা বিষয়। তো আহ, ঠিক আছে পুতুল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, আহ, আপনি আরো ভালো ভালো সবজি করবেন এবং কি আপনার মাধ্যমে এই ভালো একটা জিনিস সবার মাধ্যমে মধ্যে ছড়ায় দেওয়ার চেষ্টা করবেন।
ভাই আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।